নমস্কার শ্রোতা বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা এই ভিডিওতে একটি গল্পের মাধ্যমে জানব মাংস খাওয়া পাপ নাকি পুণ্য। কাহিনী অনুসারে একবার ভগবান শ্রীকৃষ্ণ একটি গাছের নিচে বসে বাঁশি বাজাচ্ছিলেন। ঠিক তখনই একটি হরিণ দৌড়াতে দৌড়াতে এসে তার পেছনে লুকিয়ে পড়ে। হরিণটি ভয়ে কাঁপছিল। শ্রীকৃষ্ণ তখন তার মাথায় হাত বুলাতে বুলাতে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে তোমার? তুমি লুকাচ্ছ কেন? আর এইভাবে ভয়ে বা কেন কাঁপছ? তখন একজন শিকারী সেখানে উপস্থিত হয়ে শ্রীকৃষ্ণকে বললেন, এটি আমার শিকার, একে আমার হাতে তুলে দিন, আমি একে হত্যা করে এর মাংস খাব। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, প্রতিটি প্রাণীর ওপর শুধুমাত্র তার নিজের অধিকার থাকে, অন্যের অধিকার থাকে না। আর তুমি কি জানো না জীব হত্যা করা পাপ? তুমি কি জানো মাংস খেলে পাপ হয় নাকি পুণ্য? এই কথা শুনে শিকারী বলল, আমি আপনার মতো জ্ঞানী নই, আমি জানি না মাংস খেলে পাপ হয় কিনা। আমি শুধু এইটুকু জানি, আমি শিকার না করলে আমি আর আমার পরিবার না খেয়ে মরে যাব। আর তাছাড়া রাজা মহারাজারাও তো শিকার করে থাকে, তারা তো পাপী হয় না, তাহলে আমি কেন পাপী হব? হে শ্রীকৃষ্ণ, আপনি বলুন মাংস খেলে কি হয়? তখন তিনি ওই শিকারীকে বললেন, এসো আমি তোমাকে একটা গল্প শোনাই, গল্প শুনে তুমি বিচার করো কোনটা ঠিক কোনটা ভুল। ভগবান শ্রীকৃষ্ণ তখন গল্প বলতে শুরু করলেন। তিনি বললেন, একবার মগধে অনাবৃষ্টির ফলে শস্য উৎপাদন বন্ধ হয়ে গেল, চারিদিকে আকাল দেখা দিল। তখন এই সমস্যার সমাধানের জন্য রাজা রাজসভায় সমস্ত মন্ত্রী, সামন্ত এবং পরামর্শদাতাদের ডেকে পাঠালেন। তিনি তাদের বললেন, অনাবৃষ্টির ফলে শস্য উৎপাদন বন্ধ হয়ে গেছে, এমন চলতে থাকলে অচিরে খাদ্য ভাণ্ডারও শেষ হয়ে যাবে। তাই আপনারা বলুন এর সমাধান কি, সবচেয়ে সস্তা খাবার কি? তখন একজন সামন্ত বললেন, রাজামশাই, চাল, ডাল, আলু এই সমস্ত উৎপাদনের জন্য অনেক পরিশ্রমের দরকার হয় এবং অনেক সময়ও লাগে, কিন্তু পশু শিকার করা অনেক সহজ। এর জন্য কোনো অর্থ ব্যয় করতে হয় না এবং তা খুবই পুষ্টিকর। তাই আমার মতে সবচেয়ে সস্তা খাবার হলো মাংস। সকলে তখন তাকে সমর্থন করল, কিন্তু প্রধানমন্ত্রী চুপ করে বসে থাকলেন। তখন রাজা তাকে বললেন, আপনি কেন চুপ করে বসে আছেন? আপনার কাছে সবথেকে সস্তা খাদ্যদ্রব্য কি? প্রধানমন্ত্রী বললেন, এই বিষয়ে আমি আমার মতামত কালকে জানাবো। এরপর সেই রাতে সেই প্রধানমন্ত্রী যে সামন্ত মাংস সবথেকে সস্তা খাদ্যদ্রব্য বলেছিল তার বাড়িতে গিয়ে তাকে ডেকে বললেন, বড় বিপদ হয়ে গেছে। আজ সন্ধ্যাবেলায় মহারাজা খুব অসুস্থ হয়ে গেছেন। রাজবৈদ্য বলেছেন কোনো এক শক্তিশালী ব্যক্তির মাংস পাওয়া গেলে তবেই তিনি সুস্থ হবেন। আমার মতে এই রাজ্যে আপনি সবচেয়ে শক্তিশালী ব্যক্তি। আমি আপনাকে এক লাখ স্বর্ণ মুদ্রা দেব। তার বিনিময়ে আপনি শুধু আপনার বুকের থেকে কিছুটা মাংস আমাকে কেটে নিয়ে যেতে দিন। এই কথা শুনে ওই সামন্ত ভয়ে কাঁপতে লাগলো। সে ভাবল, যদি প্রাণই না থাকে তাহলে স্বর্ণমুদ্রা নিয়ে কি করবে? সঙ্গে সঙ্গে দৌড়ে সে ঘর থেকে এক লাখ স্বর্ণমুদ্রা মন্ত্রীর হাতে দিয়ে বলল, মন্ত্রীমশাই, এই এক লাখ স্বর্ণমুদ্রা আপনি আপনার এক লাখ স্বর্ণমুদ্রার সঙ্গে যোগ করে নিন, আর এই দুই লাখ স্বর্ণমুদ্রা অন্য কাউকে দিয়ে তার মাংস নিয়ে নিন। আপনি আমাকে ছেড়ে দিন। প্রধানমন্ত্রী বললেন, কিন্তু সামন্ত মশাই, রাজবৈদ্য যে বলেছেন আপনার মাংসই রাজাকে সুস্থ করতে পারে। আমি না হয় আপনাকে আমার প্রধানমন্ত্রীর পদও দিয়ে দেব, কিন্তু আপনি আপনার হৃদয়ের মাংস আমাকে নিয়ে যেতে দিন। তখন ওই সামন্ত মন্ত্রীকে বললেন, আমার যদি প্রাণই না থাকে তাহলে আমি প্রধানমন্ত্রীর পদ নিয়ে কি করব? এই বলে সে এক লাফ দিয়ে ঘোড়ার পিঠে উঠে পড়ল। কিন্তু প্রধানমন্ত্রী ঘোড়ার দড়ি টেনে ধরে বলল, আপনার কোথাও পালানোর দরকার নেই, আমি অন্য কোথাও গিয়ে দেখি যে মাংস পাওয়া যায় কিনা। এই বলে প্রধানমন্ত্রী সেখান থেকে চলে গেলেন। এরপর তিনি অন্য সামন্তদের বাড়ি গেলেন এবং সকলের কাছেই মাংস চাইলেন, কিন্তু কেউই তা দিতে রাজি হল না। তার বিনিময়ে তারা সকলে এক লাখ থেকে পাঁচ লাখ পর্যন্ত স্বর্ণ মুদ্রা প্রধানমন্ত্রীকে প্রদান করলেন। এইভাবে প্রধানমন্ত্রী প্রায় এক কোটি স্বর্ণমুদ্রা পর্যন্ত পেয়ে গেলেন। এরপর তিনি নিজের রাজমহলে ফিরে গেলেন। পরের দিন সকাল সকাল তিনি রাজসভায় চলে গেলেন। সেখানে অন্যান্য সামন্তরা উপস্থিত ছিলেন। তারা সকলেই উদ্গ্রীব ছিলেন রাজার শরীর কেমন আছে তা জানার জন্য। এর কিছুক্ষণ পরে রাজা এসে রাজ সিংহাসনে বসলেন। সমস্ত মন্ত্রী ও সামন্তরা দেখলেন রাজা তো একদমই সুস্থ আছেন। তখন সকলেই ভাবলেন যে প্রধানমন্ত্রী নিশ্চয়ই তাদের মিথ্যে কথা বলেছেন। ঠিক সেই সময় প্রধানমন্ত্রী রাজার সামনে এক কোটি স্বর্ণমুদ্রা রেখে দিলেন। রাজা তখন বললেন, এই স্বর্ণমুদ্রা কিসের জন্য এবং এত স্বর্ণমুদ্রা আপনি কোথা থেকে পেলেন? এর উত্তরে প্রধানমন্ত্রী আগের রাতে সব ঘটনা রাজাকে শোনালেন আর বললেন, রাজামশাই, এবার আপনি বলুন, মাংস দামি না সস্তা? রাজা সবকিছু বুঝতে পারলেন। তিনি তার রাজ্যের শ্রমিকদের আরো কঠোর পরিশ্রম করে পুষ্টিকর খাদ্য উৎপাদন করতে বললেন এবং নিজের শস্য ভাণ্ডার থেকে তাদেরকে শস্য প্রদান করলেন। পুকুর খনন করিয়ে সেচ ব্যবস্থার উন্নতি করালেন আর প্রজাদের কল্যাণের জন্য কিছু অর্থ প্রদান করলেন। কিছুকালের মধ্যেই খুব ভালো শস্য উৎপাদিত হল, প্রজারা পুষ্টিকর খাদ্য পেল। এই গল্প শোনার পর শিকারী বললেন, প্রভু, গাছেরও তো প্রাণ আছে, তাহলে শুধুমাত্র মাছ মাংস খেলে কেন পাপ হবে? শ্রীকৃষ্ণ বললেন, আসলে খাদ্য তিন প্রকার, সাত্ত্বিক, তামসিক এবং রাজসিক। যার খাদ্য যেমন তার মধ্যে তেমন গুণের বহিঃপ্রকাশ দেখা যায়। ফল, মূল, শাক সবজি, দুধ এগুলো সাত্ত্বিক খাবার, যা আমাদের মধ্যে সত্যগুণের জন্ম দেয়। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন হলো রাজসিক খাবার। এই খাদ্য যারা গ্রহণ করে তাদের মধ্যে রজগুণের বহিঃপ্রকাশ ঘটে, ফলে তাদের মধ্যে ক্রোধ, লোভ, লালসা বৃদ্ধি পায়। আবার অতিরিক্ত টক, ঝাল, মিষ্টি, নেশা জাতীয় খাবার হলো তামসিক খাবার, যা মানুষের মধ্যে তমগুণের উদ্ভব ঘটায়, ফলে তার চরিত্র হয় তামসিক। ছোট বাচ্চাদের মধ্যে সাত্ত্বিক গুণ থাকে, তাই তাদের সামনে কোনো পশু হত্যা করলে তারা কষ্ট পায়। কিন্তু প্রতিনিয়ত একই কাজ করতে থাকলে তাদের মনের মধ্যে সেই মায়া মমতা ধীরে ধীরে চলে যেতে থাকে। কিন্তু কোনো শিশুকে যদি ছোট থেকে শেখানো হয় যে প্রতিটি প্রাণীর মধ্যে প্রাণ আছে, তাদেরও কষ্ট হয়, তবে কিন্তু সে বড় হয়েও বিনা কারণে কোনো প্রাণী বা উদ্ভিদ কাউকে কষ্ট দেবে না। তুমি ছোট থেকে এটাই জেনে এসেছো যে পশু শিকার করাই তোমার কাজ, মাংস ছাড়া অন্য কিছু তুমি খেতে পারবে না। আর এটাই তুমি তোমার উত্তরসূরিদের শেখাবে। ফলে কোনো কারণে যদি মাংস না পায়, সেক্ষেত্রে তুমিও তারা হিংস্র হয়ে উঠবে। কেউ তোমার কাছে প্রাণ ভিক্ষা চাইলেও তোমার মন গলবে না। কিন্তু তোমাকে এটাও বুঝতে হবে যে ফল, মূল, শাক সবজি ইত্যাদি খেয়েও জীবন ধারণ করা যায়। শুধুমাত্র নিজের লোভ লালসা মেটানোর জন্য কখনোই কোনো প্রাণীকে হত্যা করা উচিত নয়। এই লোভ লালসা তোমাকে পাপী করে তুলবে, ফলে তুমি পাপের ভাগীদার হয়ে উঠবে। কিন্তু তুমি যদি বোঝো সকলের মধ্যে প্রাণ আছে, সকলেরই কষ্ট হয়, তবে বিনা কারণে কখনোই কাউকে কষ্ট দেবে না। এই কথা শুনে শিকারী নিজের ভুল বুঝতে পারল এবং সেই হরিণটিকে সে ছেড়ে দিল।